প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা যে সেন্টেন্সগুলো শিখব, সেই সেন্টেন্সগুলো ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে ব্যবহার করা হয় বা আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কথাবার্তায় এই প্রশ্নগুলো করে থাকি। যেমন, তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? বা আপনার নাম কি? What is your name? এরপর আমরা বলি কি, আপনার সমস্যা কি? What is your problem? What is your problem? আপনার সমস্যা কি? What is your problem? তোমার সমস্যা কি? What is your problem? তোমার সমস্যা কি? এরপর আমরা যে সেন্টেন্স শিখব তা হলো What is going on? কি চলছে? বা What is this? এটা কি? What is this? এটা কি? আবার যদি এটাকে আমরা বলি What is that? ওটা কি? তাহলে কি এটা কি, ওটা কি, এই ধরনের সেন্টেন্সগুলো কিন্তু আমরা প্রায় বলে থাকি। What is this? এটা কি? What is that? ওটা কি? প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।